হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকেই আমাকে মেসেজ করছেন যে ভাইয়া ফিজি একটা ভিসা হতে কতদিন সময় লাগে আর ভিসার ক্ষেত্রে কি কি আপনার ডকুমেন্ট আগে লাগে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো শুরু করার আগে বলতে চাই, যখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ফেসবুক পেজে অবশ্যই আমাকে একটা ফলো করবেন আর ভিডিওটা বেশি শেয়ার করবেন। তো অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাইয়া ফিজির ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, একটা ফিজির ভিসা ক্ষেত্রে দেখা যায় আমি বর্তমানে আমি দেখতেছি অনেক লোকে মানে অনেক এজেন্সিরা বলতেছে যে ভাই আমাকে এক দালালে বলছে যে দুই মাসের ভিতরে আমাকে ফিজি নিয়ে যাবে। আসলে কি ফিজিতে যেতে হলে দুই মাসের ভিতরে ফিজি যাওয়া যায় না। তো অনেক মানুষ এইভাবে মানে দালালদের কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে এইভাবে কেউই আগে আগে কোনো মানে আগে পরে কখনো টাকা পয়সা দেবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যদি কোনো ফিজিতে যদি কোনো একটা কোম্পানিতে যান, সেক্ষেত্রে আপনার কাগজপত্র একটা আপনি এজেন্সিকে দিবেন। এজেন্সিকে দেওয়ার পর থেকে আপনার এজেন্সি ওই আপনার ফাইলটা কি করবে, তারা ফিজিতে পাঠাবে। যদি ফিজিতে পাঠার পরে যদি আপনার কোনো কোম্পানি আপনাকে যদি পছন্দ করে, তো সেই ক্ষেত্রে আপনাকে একটা ইন্টারভিউ ব্যবস্থা করবে। আর যদি আপনি ইন্টারভিউতে টিকেন, তারপর থেকে আপনাকে একটা জব অফার লেটার পাঠাবে। যদি জব অফার লেটার পাঠার পরে যদি আপনি দেখেন ওখানে আপনি এগ্রিমেন্টে সবকিছু লেখা আছে, বেসিক আপনি কত ঘন্টা কাজ করবেন, কত আপনাকে স্যালারি দিবে, ঘন্টা প্রতি কত ডলার আপনাকে দিবে পার আওয়ার, তো এই সব সবকিছু এগ্রিমেন্টে লেখা থাকবে। যখন এগ্রিমেন্টে লেখা থাকবে তখন ওই এগ্রিমেন্টের লেখাগুলো দেখে আপনারা তারপরে ওই কন্ট্রাক্টে সাইন করবেন। সাইন করলে দেখা যায় ওই কন্ট্রাক্টের ফর্মটা বাংলাদেশ থেকে তখন তারা এজেন্সিরা ইমেল করে ফিজিতে পাঠাবে। তারপরে আপনাদের কি করবে, আপনাদের এজেন্সি বলবে যে আপনাদের ডকুমেন্ট লাগবে। কি কি ডকুমেন্ট লাগবে, আপনার টিকার কাগজ প্লাস আপনার পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল। তো এগুলা কখন দরকার হয়, যখন আপনি একটা কোম্পানি সিলেক্ট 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 থেকে তখন আপনি এগুলো চাবে। আর অনেক এজেন্সিরা দেখতেছে আগে বলতেছে যে ভাইয়া পুলিশ ক্লিয়ারেন্স লাগবে প্লাস আপনার মেডিকেল করতে হবে। আসলে কি আগে কখনো মেডিকেল করতে হয় না। আপনি যখন জব অফার লেটার পাবেন, পাওয়ার পর আপনি সবকিছু দেখবেন যে হ্যাঁ ঠিক আছে এগ্রিমেন্ট অনুযায়ী, তখন আপনি আপনাকে এজেন্সি বলবে যে আপনি মেডিকেল করেন, পুলিশ ক্লিয়ারেন্স জমা দেন, টিকার কাগজ জমা দেন। এগুলা দরকার হয় আপনার পরবর্তী ধাপে। তো অনেক এজেন্সিরা দেখতেছে তারা বলতেছে যে আপনি দুই মাসের ভিতরে ফিজি চলে যাবেন, আপনি মেডিকেল করেন, টিকার কাগজ দেন, পুলিশ ক্লিয়ারেন্স আনেন। তো এগুলা কি আসলে আগে এগুলো লাগে না কেন? দেখা যায় অনেক এজেন্সি এগুলা নিয়ে আপনাদের একটা মানে আটকে দিবে। আটকে বলতে দেখা যায় আপনার হাত করে দেখা যায় আপনার অন্য কোথাও যেতে পারবেন না। তো আমি সবাইকে বলবো আগে কখনো মেডিকেল করে টাকা পয়সা খরচ করবেন না। আর মেডিকেল করতে গেলে এত টাকা পয়সা খরচ লাগে না। আমি দেখতেছি অনেক এজেন্সিরা মানে অনেক টাকা নিতেছে, দশ হাজার বারো হাজার টাকা নিতেছে। আসলে কি এত টাকা লাগে না, এটা খুবই অল্প টাকা লাগে মেডিকেল খরচটা। তো আপনি নিজে নিজে চেষ্টা করবেন, নিজে নিজে চেষ্টা করলে দেখা যায় আপনি অল্প টাকা করতে পারবেন। আর যখন আপনি এই কাগজগুলো আপনি জমা দিবেন, জমা দেওয়ার পর থেকে আপনি যখন আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি ওনার থাকে, ওনার আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো ভিসার জন্য অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে আপনি একটা ভিসা বের হতে দেখা যায় আপনি দুই মাস সময় লাগে, মানে ছয় সপ্তাহ। তো ছয় সপ্তাহ এটা ধরেন দুই মাস চলে যায়, কেননা দেখা যায় ওখানে আপনি ওয়ার্কিং ডে হিসাব করে, ওয়ার্কিং ডে হিসাব করতে গেলে দেখা যায় দুই মাস লাগে। তো যখন আপনি একটা ভিসা বের হবে দুই মাস পরে, তখন আপনাকে যে এজেন্সিতে যাবেন এজেন্সি এজেন্সি আপনাকে ভিসার কপিটা দিবে। তো ভিসার কপিটা দেওয়ার পর থেকে আপনাকে তখন আপনাকে মেইন পাওয়ার করতে হবে। তো মেইন পাওয়ার করার জন্য আপনাকে আমাদের সতেরো ভিতরে এখন বর্তমানে ট্রেডিং সেন্টার আছে, তো ওখান থেকে তিন দিনের ট্রেডিং করবেন। তিন দিনের ট্রেডিং করার পরে যখন আপনি ফিঙ্গার দিয়ে আসবেন, ফিঙ্গার দিয়ে আসলে তখন আপনি ওটা আসলে কি ফিজির ক্ষেত্রে একটা মেইন পাওয়ার করতে গেলে আপনার কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে। তো অনেকে প্রশ্ন করবে যে ভাই এক সপ্তাহের ভিতরে তিন দিনের ভিতরে মেইন পাওয়ার করে করে দেবেন, আসলে কি ফিজির ক্ষেত্রে হয় না। আর যখন আপনি মেইন পাওয়ার করবেন তখন মেইন পাওয়ারের জন্য, আর বিশেষ করে হওয়ার পরে তখন আপনাকে টিকিট কাটবে। তখন আসলে কি ফিজি সচরাচর টিকিট পাওয়া যায় না, কেননা ফিজি আমাদের বাংলাদেশ থেকে ফিজিতে যেতে হলে টিকিটের দামটা অনেক বেশি হাই। তো সেই ক্ষেত্রে মানে ফিজি দেশের সাথে আমাদের কোনো মানে মানে সরাসরি কোনো লাইন নেই। তো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে মানে সিঙ্গাপুর থেকে ফিজি যেতে হয়, এটা অনেক সময় লাগে। তো সেই ক্ষেত্রে দেখা যায় টিকিটের প্রাইসটা বেশি, এই জন্য দেখা যায় সচরাচর টিকিট পাওয়া যায় না। এই জন্য অপেক্ষা করতে কমপক্ষে আপনি বিশ থেকে পঁচিশ দিন অপেক্ষা করতে হয় অল্প টাকার ভিতরে টিকিট কিনে। আর বিশেষ করে টিকিটটা কিনতে গেলে তখন আপনি দেখা যায় এক লাখ আশি থেকে দুই লাখ টাকা চলে যায়, এটা শুধু যাওয়ার জন্য টিকিট। তো এই জন্য দেখা যায় আপনার সময়টা বেশি লাগে। অনেক ক্ষেত্রে দেখা যায় সর্বমোট সময়টা আপনার লাগে আট থেকে ছয় মাসে, ছয় মাসও লাগে, কোনো ক্ষেত্রে আট মাসও লাগে, কোনো ক্ষেত্রে দেখা যায় পাঁচ মাস হয়ে যায়। আর অনেক দালাল আপনাকে বলবে যে ভাই আপনাকে দুই মাসে নিয়ে যাবো, আসলে কি দুই মাসে ফিজি যাওয়া যায় না। যে দালালরা বলবে যে আপনাকে দুই মাসে নিয়ে যাবে, তো সেই ক্ষেত্রে আপনি মনে করবেন যে ওটা ওখানে ফ্রড আছে, তারা আপনার কাছ থেকে পাসপোর্ট টাকা পয়সা নিয়ে এইগুলা নিয়ে তারা উদা হয়ে যাবে। তো আমি সবাইকে বলবো যে আপনারা এই এইসব ধরনের কোনো এজেন্সি যদি আপনাকে বলে তাহলে আপনারা কখনো এরকম লেনদেন করবেন না, টাকা পয়সা দিবেন না আর পাসপোর্ট দিবেন না। আর বিশেষ করে অনেকে আমি দেখতেছি যে এরকম অনেক এজেন্সিরা বলছে, তো এই জন্য এই ভিডিওটা করা। যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।